চলো আজ চটজলদি ছাতুর পরোটা করা শিখি। প্রথমে এখানে ছাতুর মধ্যে কিছুটা পরিমাণ আচার নিয়ে নিয়েছি। তারপর কেটে রাখা আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা ও ধনেপাতা কুচি নিয়ে নেব। আমি এখানে মিক্সড আচার ব্যবহার করেছি, আপনারা যে কোনো আচার ব্যবহার করতে পারেন আপনাদের স্বাদ অনুসারে। চাইলে আচারটা স্কিপ করতেও পারেন। এরপর কিছুটা বিট নুন আর সাদা নুন দিয়ে দেব। খুব বেশি নুন দেব না, কারণ যে ডোটা হবে সেটাতেও নুন দিতে হবে। এরপর কিছুটা পরিমাণ লেবু দিয়ে এই মিশ্রণটা রেখে দেব। এরপর হাফ হাফ আটা ও ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটারও বানাতে পারেন। তার সাথে একটু জোয়ান সাদা তেল দিয়ে ডোটাকে আমরা তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে আমরা ছাতুটাও মেখে নেব। এই শীতকালে আপনাদের ছাতুর পরোটা খেতে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার তো ভীষণ প্রিয়। রাত্রেবেলা মাঝে মধ্যে রুটির জায়গায় এই ছাতুর পরোটা বেশ ভালো লাগে। এরপর মেখে রাখা আটাটার বড় বড় লেচি কেটে নিয়ে একটু বেলে নেব। বেলা হয়ে গেলে তার মধ্যে ছাতুর যে পুরটা তৈরি করেছি আমরা, সেই পুরটা দিয়ে দেব। খুব সাবধানে পুরটা ভরে নেব। পুরটা ভরা হয়ে গেলে খুব সাবধানের সাথে বেলে নিতে হবে এই পরোটাগুলো। প্রথমে একটু আলতো হাতে চিপে চিপে বড় করে নিতে হবে, তারপর বেলে নিলে সুবিধা হয়, তাতে আর ছাতুটা পরোটা থেকে বেরিয়ে আসে না। ব্যাস, বেলে নিয়ে অল্প তেল দিয়ে সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ছাতুর পরোটা। এইরকম চটজলদি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।